লাউ গাছের অধিক ফলন পেতে সবাই চায়, বিশেষ করে আমরা যারা দেশের বাহিরে আছি আমরা চাই খুব কম যত্নে যেন অধিক ফসল পাই, কারণ আমরা সব কাজ শেষ করে জব করে আসলে বাগানে তেমন সময় দিতে পারি না। তাও আমরা কিন্তু অনেক ফলন পাই যারা এ ধরনের সিক্রেট টিপসগুলো জানে। অনেকের গাছের আবার পাতা এরকম হলুদ হয়ে যায়, খুবই চিন্তিত থাকে। অনেকের যখন অনেক বেশি লাউ হয় তখন আমরাও চিন্তা করি যে আমাদের গাছের দেখতে পাচ্ছেন প্রতি ডগায় ডগায় যেন স্ত্রী ফুল আসে। আর এবার যারা লন্ডনে চাষ করেছেন দেখা যাচ্ছে শীত এখনও আছে, তাই গাছে খুব সহজেই চাইলে কিন্তু স্ত্রী ফুল বা ফসল আসতেছে না, লাউ বেশি হওয়া তো দূরে থাক। এই জন্য আপনার দেখা যায় অনেক কিছু গাছ অনেক বড় হয়ে গিয়েছে, কিছু গাছ এখনও ছোট। আর ছোটো গাছগুলো কীভাবে বড় হবে এবং যে গাছগুলো বড় হয়ে গিয়েছে সেখানে যে স্ত্রী ফুল আসা শুরু হয়ে গিয়েছে সেই স্ত্রী ফুলগুলো কীভাবে ভালো ফলন দিবে সেটাই আমাদের চিন্তা করতে হবে। আমরা যে প্রতিদিন ভাত রান্না করি সকালে বা বিকালে, যারা দেশের বাইরে থাকেন তারা রেগুলার ভাত রান্না করেন না, কিন্তু যেখানেই ভাত রান্না করেন, যেদিনেই ভাত রান্না করেন, ভাতের যে চাল দেওয়া পানিগুলো ফেলে দিবেন না। এই যে দেখেন চাল দেওয়া পানিগুলো আপনারা রেখে দিবেন। তো ভাত যারা বেশি রান্না করেন তাদের চাল দেওয়া পানি বেশি হয়, যারা কম রান্না করেন কম হয়। সে চাল দেওয়া পানিতে হালকা একটু হলুদের গুঁড়া মিশিয়ে দিবেন। চাল দেওয়া পানি আপনারা সরাসরি গাছের গোড়ায় দিতে পারেন আরও পানি মিশিয়ে, এতে গাছে অধিক পুষ্টি হয়। আসলে লাউ গাছে যখন ফুল এবং ফল আসা শুরু করে, স্ত্রী ফুল হোক বা পুরুষ ফুল হোক, তখন কিন্তু আমাদের লিকুইড খাবার দিতে হবে। আর এই যে হলুদ মিশানো পানিটা গাছের একদম গোড়ায় দিব না, আমরা গাছ থেকে একটু দূরে দিব। যেহেতু আমরা টপে গাছগুলো লাগাই, অনেকে বেডে লাগায়, আমার অ্যালটমেন্টে বেডে লাগানো আছে, কিন্তু বাসায় যখন আমি বাগানে করি তখন কিন্তু টপের মধ্যে গাছগুলো আমি লাগাই। দেখেন একই সমসাময়িক গাছ, এগুলো এখনও কত ছোট, আর বাকিগুলোতে অলরেডি ফুল এবং ফল চলে এসেছে। কারণ এখানে শীতের জন্য যেগুলোতে রোদ পড়েছে সেগুলো বড় হয়ে গেছে, শীতের জন্য আরগুলো এখনও ছোট। তো গাছ থেকে একটু দূরে দূরে করে এভাবে চাল দেওয়া পানির সাথে হলুদ মিশ্রিত পানিটা দিয়ে দিবেন। এতে দেখা যাবে কি আপনার গাছ সবুজ থাকবে, হলুদ বা পাতায় আসবে না। এভাবে যদি দিতে থাকেন আর কয়েকদিন রোদ থাকে তাহলে সবগুলা গাছ কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। আমি দেখেন সবগুলা গাছের গোড়ার থেকে একটু দূরে দূরে করে পানিটা দিয়ে দিচ্ছি। টমেটো গাছ বলেন বা মরিচ গাছ বলেন, যে কোনো গাছে আপনারা একটু দূরে করে দিবেন। ভাতের যে চাল দেওয়া যে পানিটা, সে পানিটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী। আমরা যেহেতু রেগুলার ভাত রান্না করি না, তাহলে চাল দেওয়া পানিটা রেগুলার পাই না, যেদিনেই পাবেন সেদিন দিয়ে দিবেন। আর এই যে আমরা লিকুইড খাবার দিচ্ছি, বিভিন্ন সবজি ভিজানো যে পানিগুলা, লিকুইড খাবারগুলো দেওয়ার কারণে গাছ দ্রুত কি করে স্ত্রী ফুল দেয়। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথম সিনামিনের যে দারুচিনির গুঁড়াটা মিশিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে হালকা একটু এক চিমটি এপসম সল্ট মিশিয়ে দিতে পারেন, গাছে যদি আপনার কোনো পোকামাকড়ের আক্রান্ত হয় বা গাছ হলুদ হয়ে যায়। তো এই জন্য এই জিনিসটা আপনাদের সবাইকে মেনে চলতে হবে যদি আপনি গাছে অধিক পরিমাণে স্ত্রী ফুল চান। এরপরে যে লিকুইড খাবারগুলো সেখানে অবশ্যই বেশি করে পানি মিশিয়ে দিবেন। আপনার বাগানে একদম সরাসরি গাছের গোড়াতে না দিয়ে একটু দূরে করে দিবেন। আর যারা বেডে উৎপাদন করে থাকেন তারা কিন্তু এই যে সবজি শাক সবজি ভিজানো যে পানিগুলা 2 সপ্তাহ ভিজিয়ে রাখলে এগুলো একদম লিকুইড হয়ে যায় এবং এতে অনেক পুষ্টি দেয়। এবং সকালে যদি দেন বিকালে দেখবেন বা পরের দিনেই দেখবেন ফুল চলে এসেছে। এগুলো হচ্ছে স্ত্রী ফুল। স্ত্রী ফুলটা বাড়বে এভাবে যদি আপনারা লিকুইড খাবারটা দিতে পারেন। আর যারা প্রতিদিন ভাত রান্না করেন চাল ধোয়া পানিটা প্রতিদিনে দিয়ে দিবেন। তা আমার গাছগুলোতে দেখেন একদম ডগায় ডগায় কিন্তু স্ত্রী ফুল চলে এসেছে, পুরুষ ফুল এসেছে সেটা কম। গাছের পুষ্টি যখন কমে যাবে তখন কিন্তু পুরুষ ফুলটা সবচেয়ে বেশি আসবে। আর গাছে যখন পুষ্টিটা একটু বেশি দিবেন, যেগুলি স্ত্রী ফুল হয়েছে সে ফুলগুলা খুব দ্রুত ফলে পরিণত হবে যে দেখতে পাচ্ছেন। আর যদি বাগানে আপনার মৌমাছি না থাকে, মৌ না থাকে, যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ না থাকে, তাহলে পরাগায়নটা নিজে নিজে করাই দিবেন। আমার বাগান অবশ্য পাশে একটা মৌচাক আছে, সেখান থেকে প্রতিদিনই দেখি অনেক মৌমাছি চলে আসে। এই জন্য পরাগায়ন কয়েকদিন করেছিলাম, এখন আর করতে হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হলো প্রতি ডগায় ডগায় এত বেশি স্ত্রী ফুল এসেছে, আমি আরও অনেকগুলা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিয়েছি। কারণ অতিরিক্ত যদি স্ত্রী ফুল হয় সেখানে কিন্তু অনেক বেশি লাউ হবে না, হবে কিন্তু বড় হবে না। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 3-4 দিনে এই যে লাউগুলো কতটুকু বড় হয়ে গিয়েছে, কারণ পুষ্টির জন্য। একদিন পর পরে আপনারা পুষ্টি দিবেন, তবে একদিন পর পর দেন তাতে অসুবিধা না, বা সপ্তাহে দেন, তবে প্রতিদিনই পানির সাথে কিছু না কিছু মিশিয়ে দিবেন। সেটা হলো আপনার যে কোনো ধরনের যে আমরা যে বাজার থেকে যে গুঁড়াগুলো কিনে থাকি, যেমন যে মুরগির হাড় বা মাছের রক্তের যে প্যাকেটগুলো, ওগুলো যদি দেন তাহলে অধিক ফলন অতি সহজেই পেয়ে যাবেন।